বঙ্গোপসাগরে শুরু হবে ঘূর্ণাবর্ত আগামী ছাব্বিশ তারিখ থেকে। আর এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগরের যে নিম্নচাপগুলি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবেশ করবে, যার কারণে আগামী ছাব্বিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া দক্ষিণবঙ্গে এখনও মেঘলাভাব রয়েছে এবং হালকা পাতলা নিম্নচাপ, যা থেকে সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে ঝড় বৃষ্টি হবে। দিনভর হালকা পাতলা মেঘলাভাব থাকলেও মোটামুটি সূর্যের আলো থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তো বন্ধুরা, আজকে এবং আগামীকালকের মধ্যে এই হালকা পাতলা নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, যদিও থাকে তাহলে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে পারে তা আমরা দেখে নেব। আমরা চলে যাব সরাসরি লাইভে। এর মধ্যে তাপমাত্রা বন্ধুরা আগামী দিনগুলিতে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশের কাছাকাছি থাকবে ত্রিপুরা বাংলাদেশে। চলে এলাম বন্ধুরা সরাসরি লাইভে। আজ একুশে জুন শুক্রবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জেলায় রয়েছে হালকা পাতলা বৃষ্টি, তাতে রংপুর, রাজশাহী, ঢাকা এবং কুমিল্লার সাইড নিয়ে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি আছে। এছাড়া আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, খুলনা, বরিশালের দিকে মোটামুটি পরিষ্কার। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার দিকেও মোটামুটি পরিষ্কার আছে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি দুপুরের মধ্যে তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে বাংলাদেশের রংপুরের দিকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকবে হালকা পাতলা নিম্নচাপের কারণে। এছাড়া চট্টগ্রামের দিকেও কিন্তু হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ মেঘলাভাব থাকলেও তেমন বেশি একটা বৃষ্টি হবে না। আজকে সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে গেলেও আমাদের ত্রিপুরা, চট্টগ্রামের দিকে মোটামুটি পরিষ্কার থাকবে। শুধু বাংলাদেশের খুলনা এবং রাজশাহীর সাইড নিয়ে কিছু হালকা পাতলা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি কোনো রকমভাবে হবে না। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও মেঘলাভাব থাকলেও বৃষ্টি হবে না। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার দিকেও মেঘলাভাব থাকলেও বৃষ্টি থাকছে না কোনো রকমভাবেই। মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আজকে কিছু বৃষ্টির সম্ভাবনা আছে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, কালাইয়ের সাইড নিয়ে, যা থেকে হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে এইসব জেলায়। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়েও হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টি। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকেই একদম পরিষ্কার থাকবে। তারপর আগামীকাল সকালের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলায় ঝড় বৃষ্টি এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে ঝড় বৃষ্টি। তাতে রংপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকার সাইড নিয়ে কুমিল্লার দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। আমাদের ত্রিপুরা, বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে মোটামুটি পরিষ্কার থাকবে।
তারপর আগামীকাল দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব থাকলেও তেমন বেশি একটা বৃষ্টি থাকবে না। যদিও বৃষ্টি হয় তাহলে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশালের সাইড নিয়ে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। তারপর সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যারাত্রি থেকে ছিটাফোটা বৃষ্টি সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ হালকা পাতলা ছিটাফোটা থাকতে পারে। মধ্যরাত্রির মধ্যে গেলে আবার উত্তরের জেলাগুলির দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তবে বেশিরভাগ বৃষ্টিটা থাকবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম আজকে এবং আগামীকাল তেমন বেশি একটা বৃষ্টি হবে না, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আগামী দিনগুলিতে যদি দেখি একই রকম পরিস্থিতি, দিনভর মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই, মাঝে মধ্যে সূর্যের আলো থাকবে। মধ্যরাত্রি থেকে উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকেই বৃষ্টি হবে। তারপর চব্বিশ তারিখ দিনভর পরিষ্কার, মধ্যরাত্রি থেকে আবারও ঝড় বৃষ্টি উত্তরবঙ্গের জেলায় এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে। তো বন্ধুরা, এই একই রকম পরিস্থিতি আগামী পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। দিনভর পরিষ্কার থাকবে, মধ্যরাত্রির মধ্যেই হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে। তারপর ছাব্বিশ তারিখ থেকে দিনভর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকেও নিম্নচাপ থাকবে, যার কারণে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমাদের ত্রিপুরা সহ হালকা থেকে মাঝারি। তো ছাব্বিশ তারিখ থেকে আবারও কিন্তু নিম্নচাপ প্রবেশ করবে, দিনভর বৃষ্টি শুরু হবে।